কেউ কারো দিকে তাকাবার সুযোগ হবে না সবাই কান্না আর কান্না নবীদের গুণা নাই তারাও শুধু কাঁদবে এমন এক অবস্থার ভেতরে আমার আল্লাহ সেদিনের দয়ার নজর দি না দিয়া প্রথমে আল্লাহ রাগ হইয়া একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম

তারপরে তোর আশা পূরণ করবো জাহান নাম আল্লাহর কথা না মানিয়া সামনে আগাবে পেটের ক্ষুধার তারণায় আল্লাহ অর্ডার করবে ফেরেস তারা জাহান নাম যদি সামনে আগাইয়া যায় আমি বিচার কাজ শেষ করতে পারবো না জাহান নামকে রশি লাগাও সত্তর হাজার শিকল দিয়া বা দিয়া পেছন দিকে টেনে ধরো আসতে যেন না পারে কিন্তু তারপরও আল্লাহর অর্ডারে শিকল লাগাইয়া জাহান্নামকে ধরে রাখতে পারবে না রহমতের নবী বলেন জাহান নামের এমন আসুরের ময়দান সহ্য করতে না পাইরা শেষ দায় পরে যাবো আমি শেষ দায় পড়িয়া কান্না শুরু করব সূর্যের গরম সহ্য করা যায় না জাহান্নামের আওয়াজ সহ্য করা যায় না ওদিকে আমার আল্লাহ বড় রাগান্বিত আওয়াজ দিছেন ও দুনিয়ার টাকাওয়ালা ক্ষমতাওয়ালারা বাহাদুরি করছো দেখাও তোমার আজ বাহাদুরি কেমন এমন অবস্থা আমি শেষ পড়িয়া কান্না শুরু করব ঈসা নবী কাঁদছেন নিজের জন্য মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায় আমি কান্না করিয়া রবের সামনে একবারও আমার কথা বলবো না আমি কান্না করে বারবার

কাজ করতে না পারে জাহান নামকে ফিরাও তারা শিকল দিয়ে ফিরাইতে পারে না তখন আমার মায়ার নবীর কান্না দেখিয়া আমার মাওলার রাগ ঠান্ডা হয়ে যাবে মাওলা ডাক দিয়ে বলবে আবার মায়ার নবী আপনার কান্না আমি সহ্য করতে পারি না আপনি মাথা উঠা আপনি কি চান আমি এখন দিয়ে দিব মায়ার নবী বলবেন রব আমার উম্মতের জাহান্নামে নামে দেওয়া যাবে না জাহান নামকে ফিরাইয়া দেন আমার রব আমার নবীকে ঠান্ডা করার জন্য রাজিও খুশি করার জন্য কুদরতি হাতে একটু পানি দিবেন আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে তা আমার এই পানিটা নিয়ে জাহান নামের গায়ে ছিটাইয়া দাও ফেরেস তারা পানি নিয়ে যখন সিটাইয়া দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেশ তারা বলবেন হে। আমাদের শিকল দিয়ে ধরে রাখতে পারি না এমনকি জাহান নাম পেছনে দৌড়ায় আমার জীবনটা হবে ধন্য আমি মরিয়া গেল থাকবো অমর হাটাচারীর হুজুর মরিয়াও অমর জুনায়েত বাবুনগরী মরিয়াও অমর শাইকুল আদিস রহমতুল্লাহ মরিয়াও অমর মুফতি আমিনী রহমাতুল্লাহ মরণের পরেও তারা অমর মানে কি বুঝেন মরার পরেও জিন্দা মানুষের অন্তরে প্রশংসা না বদনাম সরমনায়ের সৈয়দ ফজলুল করিম ইন্তেকালের পরও অমর সবার অন্তরের মধ্যে মায়া মোহাব্বত কথা ঠিক নি উজানির হজরতেরা দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু মানুষের অন্তরে আছে ঠিক নি এরে নবীর উম্মতের দল হাসানা দুনিয়ার সব কল্যাণ আখেরাতের কল্যাণ কি হাসরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে আরাফার ময়দান হবে হাসরের মা সারা দুনিয়া হাসরের মাঠ আরাফার ময়দান মক্কার পার্শে আল্লাহর বিচার আলাই হবে হবে আদালত নারীরাও উলঙ্গ দাঁড়াবে পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে একদিকে সূর্যের গরম আল্লাহ বলবে সূর্য নিচে আয় নিচে আইসা তোর যত মুখ আছে নিচে কর যত গরম আছে সব জমিনে সার সূর্যের গরমে মাটির জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে লোহা হবে না কেন সূর্যের গরমে জমিনটা পুরিয়া স্বর্ণ হবে না কেন রূপা হবে না কেন তামা হওয়ার কারণ ওদিন তো ইনসাফের বিচার হবে স্বর্ণের মধ্যে ওই গুণ নাই তামার মধ্যে যে গুণ আছে রূপার মধ্যে নাই লোহার মধ্যে নাই বলে কেমন বলে লোহার এক অংশ গরম করলে ভিন্ন অংশ গরম হবে না স্বর্ণ তাই একটা নারীরা উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে অন্যদিকে আবার জাহান নামেরাও আমি দুনিয়াতে আসার আগে আবার আব্বাকে হারাইয়া ফেলছি জীবনে আসি আমি একবারও আব্বার চেহারাটাও দেখতে পারি নাই আমার আব্বাকে আমি আব্বা বলে ডাক দিতেও পারি নাই ও বছর বয়স তখন আমার আম্মা যেন দুনিয়ার থেকে চলে গেছেন আমি এখন মা হারা বাবা হারা বড় এতিমশা হয় আট বছর যখন আমার বয়স আমার দাদা আব্দুল চলে গেছেন এখন আমার আমার আপন বলতে কেউ নাই বিদায় বেলা চাচা আবু তালিবের হাতে দিয়া বলছে আমার নাতির যেন কোনো কষ্ট না হয় দুনিয়াতে আসিয়া বাবারে দেখে নাই মা কেউ হারাইয়া আমার নাতি আমার পাশে রাতের বেলা ঘুমাইত ঘুমের মধ্যে মা মা বলেছিল দূর নিয়ে আসছি আমার হায়াত বুঝি শেষ ও আবু তালি আমার নাতির দেখাশোনা করিয়া রাখবি কোনো দিন আমার নাতি যেন কষ্ট না পায়। আম্মা যান আয়েশাকে নবী বলেন আর কাঁদেন আয়েশা ওই সময় আমার আরবে চারো দিকে আর দুশ্মন ওই সময় একমাত্র আমার আদরের মহাব্বতের কেউ ছিল না চাচা আবু তালিব সারা এক পর্যায়ে আমার আল্লাহ আমাকে বিবাহের বয়সে নিয়া একজন আল্লাহর পেয়ারা বান্দি খাদিজাতুল কবরা রাদিয়াল্লাহু আনহা তার সাথে আমার বিবাহ হয়ে গেল এমন একজন নারী বিধবা যার সন্তান আগে হয়ে গেল দুইজন স্বামী হওয়ার পরে আমি তৃতীয় ওই খাদি আমার ঘরে আসছেন আমার এত অভাব ছিল আমার ঘরে চুলা গুঞ্জল না খাইয়া কত কষ্ট করেছি আরবের ছিল খাদিজা খাদিজা ওই আমার মায়া আর মহাব্বতে পড়িয়া সব সম্পদ গুলো আমাকে হাতিয়া দিয়েছে ও আয়েশা জানো না আমি আবার সম্পদগুলো সব দান করে দিয়েছি আমি এত কষ্ট করে করে জীবন কাটাইছি আমার বংশের দুশ্মনের তিন বছরের মতো আমাকে মধ্যে শিয়াবে আবু তালিবের গৃহবন্দি করে রাখছি খানা দেয় দেয় নাই নাই পানি দীর্ঘ তিন বছর আমি গাছের পাতা ছাপাইয়া ছাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি ও আয়সা আমার কষ্ট দেখিয়া খাদিজাও যাও ঘুমায় না আমার পাশে আসিয়া ওই গাছের পাতা খাইয়া জীবন কাটাইছে ওরে ওই আয়েশা ওই খাদিজা আমার জন্য এত কোরবানি করেছে ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই খাদিজা যদি বেঁচে থাকতো মনে হয় জানো আমি আর বিবাহই হই করতাম না ঠিকই খাদিজা যতদিন বেঁচেছিল আমি আর বিবাহ করি নাই আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি তখন একা একা বড় কান্না করি আম্মা জান আয়সা বলেন ইয়া রাসূল আল্লাহ কি কথা মনে করে কাঁদেন বলে হাসরের ময়দানে আমার উম্মতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি আম্মা জান বলেন হাসরের ময়দানে আবার কি হবে আম্মা জানকে রাসূল কান্না করে বুঝাইতেছেন রে আয়সা কিয়ামতের ময়দানে এমন কঠিন হাল যদি কেউ খাতি মুসলমান না হইয়া কবরের বিছানায় যায় যেন একটা বখরির চামড়া খুললে যেই কষ্ট একটা বেনামাজি গুনাগারের জানকবজের সময় তার চেয়েও বেশি কষ্ট ওরে আল্লাহর বান্দারা রসুলের চোখে বানি ওয়ায়শা কেয়ামতের দিন কেউ কারো পরিচয় দিবে না এমন অবস্থা হবে গরম গুনাগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে পেটের সমস্ত নারী ভুরি পায়খানার রাস্তা দিয়া পড়তে থাকবে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন উম্মতের কথা ভুলিয়া নিজের চিন্তায় কান্না করবেন এবরাহিম নবী কাঁদবেন নিজের জন্য আদম নবী কাঁদবেন মুসা নবী নিজের চিন্তায় কান্না করবেন নারী পুরুষ উলঙ্গ আম্মাজান বলেন ইয়ারাসুল আল্লাহ নারী আর পুরুষ যদি উলঙ্গ দাঁড়ায় লজ্জা কি লাগবে না মায়ার নবী বলেন হাসুরের মাঠ এতটাই কঠিন গরম মেরা গুণের গরম ওই সময় কেউ কারো দিকে তাকাবার সুযোগ হবে না সবাই কান্না আর কান্না নবীদের গুণা নাই তারাও শুধু কাঁদবে এমন এক অবস্থার ভেতরে আমার আল্লাহ সেদিনের দয়ার নজর দি না দিয়া প্রথমে আল্লাহ রাগ হইয়া একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল জাহান্নাম অপেক্ষা কর বিচারটা শেষ করার পরে তারপরে তোর আশা পূরণ করব নাম আল্লাহর কথা না মানিয়া সামনে আগাবে পেটের ক্ষুধার তারণায় আল্লাহ অর্ডার করবে জাহান জাহান্নাম যদি সামনে আগাইয়া যায় আমি বিচার কাজ শেষ করতে পারব না নামকে রশি লাগাও সত্তর হাজার শিকল দিয়া বা দিয়া পেছন দিকে টেনে ধরো আসতে যেন না পারে কিন্তু তারপর আল্লাহর অর্ডারে শিকল লাগাইয়া জাহান্নামকে নামকে ধরে রাখতে পারবে না রহমতের নবী বলেন জাহান নামের এমন আওয়াজ হাসরের ময়দানটা এমন কঠিন হা অবস্থা দেখে আমি আর সহ্য করতে না পাইরা শেষ দায় পরে যাব আমি শেষ দায় পরিয়া কান্না শুরু করব সূর্যের গরম সহ্য করা যায় না জাহান নামের আওয়াজ সহ্য করা যায় না ওদিকে আমার আল্লাহ বড় রাগান্বিত আওয়াজ দিছেন ও দুনিয়ার টাকাওয়ালা ক্ষমতাওয়ালারা বাহাদুরি করছো দেখাও তোমার আজ বাহাদুরি কেমন এমন অবস্থা আমি শেষ পড়িয়া কান্না শুরু করব ঈসা নবী কাঁদছেন নিজের জন্য মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায় আমি কান্না করিয়া রবের সামনে একবারও আমার কথা বলবো না আমি কান্না করে বারবার বলবো আমার জাহান নামে করতে না পারে জাহান নামকে ফিরাও ফেরেস তারা শিকল দিয়ে ফিরাইতে পারে না তখন আমার মায়ার নবীর কান্না দেখিয়া আমার মাওলার রা ঠান্ডা হয়ে যাবে মাওলা ডাক দিয়া বলবে আমার বায়র নবী আপনার কান্না আমি সহ্য করতে পারি না আপনি মাথা উঠা আপনি কি চান আমি এখন দিয়ে দিব মায়ার নবী বলবেন ইয়ার রব আমার উম জাহান্নামে জাহান নামে দেওয়া যাবে না জাহান নামকে ফিরাইয়া দেন আমার রব আমার নবীকে ঠান্ডা করার জন্য রাজি ও খুশি করার জন্য কুদরতি হাতে একটু পানি দিবেন আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে ফেরেস আমার এই পানিটা নিয়ে জাহান নামের গায়ে সিটাইয়া দাও ফেরেস তারা পানি নিয়ে যখন সিটাইয়া দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেস তারা বলবেন হে আমাদের র দিয়ে ধরে রাখতে পারি না এমন কি পানি দিলেন যে জাহান নাম পেছনে দৌড়ায় এটা কি বড় বরকতি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি এটা বীরে শেফার পানি না সমুদ্রের কোনো পানি ও আল্লাহ এটা কেমন বরকতের পানি আমার আল্লাহ তখন বলবেন এটা সমুদ্রের কোনো পানি না বীরে সেফার পানি না জমজমের পানি না এটা কোন বৃষ্টির পানিও না এই পানি আমার মায়ার নবীর গুনাগার উম্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর উম্মতেরা মাঝে মাঝে গুনার কারণে একা একা পয়সা কান্না করত আমারে মাঝে মাঝে ডাক দিয়া বলতো আল্লাহ ফিরিলি আর হামনি সম্মান করে আমার গুনার কোনো শেষ নাই মানুষ আমাকে মাওলানা মাওলা অথচ আমি মাওলা তোমার কাছে মানুষই হতে পারি নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক গুনার কারণে আমার অন্তর না এই হাতের দ্বারা কত জুলুম করলাম লেখার মাধ্যমে কত কত জুলুম জুলুম আঙ্গুল দিয়ে করলাম জবানের দ্বারা মিথ্যা লেখলাম বললাম এই জবানের দ্বারা কত গালি দিলাম এই জবানের দ্বারা কত গিবত শেখায়াত করলাম চোখটাও আমার গুনার কারণে না মানুষ জানে আমি বড় বক্তা কিন্তু মাওলা তুমি জানো আমি সারা রাত মোবাইলে তাকায় তাকায় ছবি দেখতেছি জানে আমি কিন্তু আমি সারা রাত মোবাইল চালাই মানুষ জানে না তুমি তো জানো আমার চক্ষু দুইটার নাপাক আমার হাত দুইটার না আমার অন্তর পরিকল্পনার গুনার কারণে নাপাক পাক ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দা কিছু আল্লাহর বান্দার আল্লাহর কথা মোহাব্বত নিয়ার জাহান নামের ভয়ে কান্না করে কেয়ামতের ময়দানে গুনাগার উম্মতের পানির ফোটা বৃথা যাবে না ওই পানি দিয়া জাহান নামের আগুন ভাইয়া আল্লাহ বলবে বান্দায় বিনা হিসাবে জান্নাতের বাগানে আ যা আমার আমার প্রিয় হাবিবের হাতে কাউসারের পানি পান করো ও আল্লাহর বান্দারা যারা গুনা করিয়া তওবার নিয়ত করিয়া কবরে যেতে পারলো তার কপাল ভালো আর যারা এখনো নামাজ পড়তে পারে না অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে না নিজেও পর্দা করে না অন্যে পর্দা করে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্যে হালাল খায় তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পরে না অন্যে পাগড়ি পরে তাও পছন্দ করে না ওরে আল্লাহর বান্দারা দুনিয়া আর সূর্য থেকে কত কঠিন হবে হাসরের মাঠের গরম দুনিয়ার আগুনের থেকে জাহান নামের আগুনের গরম আরো ভয়ঙ্কর দুনিয়ার গরম সহ্য করা যায় না আখেরাতে জাহান নামের আগুন কেমন করে সহ্য করবা মশার কামর সহ্য করা যায় না ওই কবরে সাপের কামর কেমনে সহ্য করবা দুনিয়াতে বেতের বাড়ি সহ্য করা যায় না গুণাগার হইয়া কবরে গেলে মাটি চাপ কেমন করে সহ্য করো মায়ার নবী বলেন আয়েশা ময়দানের কথা যখন মনে ভরে আমার উম্মতের চিন্তা আমার চোখে বানিয়ে আসে ধরে রাখতে পারি না ও আর নবীর আশে উম্মতের দল যেই উম্মতের জন্য মায়ার নবী কান্না করেছেন ওই নবীর আদর্শের মালা কেন গলায় লাগাও না জীবনে তো দাড়ি কম কাটো নাই নামাজ তো কম সারো নাই রে বাবা মনে চাইছে বেফার চলবা চল দুনিয়ার মনের আশা মিটায়া চলছো মনে চাইছে চাইছে গান শুনবা মনের আশা পুরাইয়া গান শুনছো মনে চাইছে পার্কে পার্কে ঘুরবা ম জীবনটা পার্কে পার্কে কাটাইলা মনে চাইছে গিবত করবা কারো বাধা মানো নাই গিবত করে কাটাইছো মনে চাইছে কাউকে ইজ্জত নষ্ট করবা করে ফেলেছো মনে চাইছে চুরি করবা ডাকাতি করবা মানুষকে বেইজ্জতি করবা করেছ। মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদবি করবা করেছ। আমি আল্লাহ কিছু বলি নাই মনে চাইছে মা বাবার সাথে বেয়াদুবি করবা করেছ আমি আল্লাহ ধরি নাই মনে চাইছে আলেমের বিরুদ্ধে কিছু বলবা বলেছ আমি আল্লাহ ধরি নাই বরং আমি আল্লাহ বারবার ডাকি তো দরজা দিয়া লাত আপনা তু মির রহমাতিল্লা এরে বান্দা তোরে আদর করে আমি বানাইছি যত গুণা করেছ তওবার বার দরজায় ফিরিয়ায় আমার কাছে তওবা বা কর তওবা না করিয়া কোনো দিকে দরদাও দাও যাহান নামে সহ্য করতে পারবি না রে গোলাম এখনো সময় আছে তওবা কর ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দার আড়ালের মা বোনেরা জীবনে তো বেপরদায় কম চললেন না বন্ধু বান্ধবী নিয়ে তো আড্ডা কম দিলেন না স্বামীর টাকা গুনার কাজে ব্যয় তো কম করলেন না মোবাইলে কত বাজে সময় নষ্ট করলেন এখন অনুরোধ করি তওবা করেন মনে মনে আমার আল্লাহকে ডাকেন হে আল্লাহ জীবনে বহু গুনা করেছি তওবা করতে চাই আর নামাজ সারবো না আর দাড়ি কাটব না বেপরদায় চলবো না কিবৎ শেখায়ত করব না মিথ্যা বলব না গালি দিবো না মা বাবার দোয়া নিয়া চলবো শিক্ষকের দোয়া নিয়া উলামায় কেরামের পরামর্শনিয়া নবীজির আদর্শ মেনে চলব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় দুই ফোঁটা চোখের পানি সেরম আর মাওলাকে ডাক দাও কান না যদি কার চোখে পানি ওরে কান্নাওয়ালার দোয়া মাওলা খালি ফিরাবেন না যাদের চোখে পানি আছে তাদের কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও ও বাবারা যারা এখানে এতি জীবনে আপা বলে ডাক দিতে পারবা না অনেকে মা হারা অসহায় মা বলে ডাক দিতে পারবা না ওই মা বাবার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে তওবা করো আর যার বাবা বেঁচে আছে থাকলে হাতটা বাড়াইয়া দোয়া নাও বাবারে যদি বলো বাবা জীবনে গুনা কম করি নেয় বেয়া করেছি দয়া করে মাফ করে দাও বাবায় যদি নেক নজরে তাকায় তোমার কপাল খুলে যাবে যদি পারো মায়ের হাতটা বলিও মা জীবনে বহু কষ্ট দিয়েছি তোমার হক আদায় করতে পারি নাই মনে কত কষ্ট দেওয়ার কারণে তুমি গোপনে একা একা কান্না করেছ মা তোমার দোয়া ছাড়া তো আমি মানুষ হইতে পারি নাই তোমার চোখের পানি আর দোয়ার কারণে আজকে চেয়ারে বসি তোমার চোখের পানি আর দোয়ার কারণে সম্মানের মালিক মা কনে কন্যায় করেছি তুমি আজকে আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও মা যদি কথা শুনে ডাকবা চোখে পানি মা চোখের পানি দিয়া নরম দিলে ডাকবে বাবা আয় মাথায় হাতটা দিয়া ডাকবে আর শেয়াজিমের মালিক আমার সন্তানটাকে তুমি মাফ করে দাও ওই মা বাবার দোয়া ছাড়া লেখাপড়ায় সফলতা আসবে না চাকরির জীবনে সফলতা আসবে না মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না আল্লাহর কাছে খাটি অন্তরে তওবা করো মরিয়া গেল আর গুনাহ করব না মা বাবার দোয়ানিয়া শিক্ষকের দোয়ানিয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে জীবন কাটাবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়দুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলি ওয়া اصحابি اجمعين ইয়ার হামার রাহিমিন اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسالك رزاق والجنه ونعوذ بك من سخطك